আসসালামু আলাইকুম। নাজমুল হাসান শান্ত বাংলাদেশ দলের অধিনায়ক। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার চতুর্থ টি টোয়েন্টি বাংলাদেশ জিতে নিয়েছে মাত্র পাঁচ রানে। মোটামুটি হারতে হারতে ম্যাচটা জিতে নিয়েছে তারা এবং এখানে সমস্ত মুন্সিয়ানাই শেষের দিকে সাকিব আল হাসানের দেখানো হয়েছে, কারণ সাকিব আল হাসান যদি লাস্ট ওভারে না আসতেন হয়তো জিম্বাবুয়ে ম্যাচটা জিতেই নিত। কথা বলবো নাজমুল হাসান শান্ত আমাদের ক্যাপ্টেনকে নিয়ে। ক্যাপ্টেন টানা বরাবর ব্যর্থ হওয়ার পরেও তাকে বাদ না দিয়ে, তাকে বসিয়ে না রেখে তাকেই খেলানো হয়, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের মতো প্লেয়ারকে বসিয়ে রাখা হয়, সাইফুদ্দিনের মতো প্লেয়ারকে বসিয়ে রাখা হয় পরীক্ষা নিরীক্ষা করার জন্যে যে দেখি কে ভালো খেলে। মাহমুদুল্লাহ রিয়াদকে যে বসিয়ে রাখলেন, কোন যুক্তিতে বসিয়ে রাখলেন এইটা আমার মাথায় ধরলো না আসলে। হ্যাঁ, হয়তো বলতে পারেন যে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, কিন্তু যে পজিশনে আপনারা প্লেয়ার সেট করতেছেন মনে হচ্ছে যে এটা যদি বিশ্বকাপের একটা প্লেয়ার সেটিং সিস্টেম হয় তাহলে মাহমুদুল্লাহর খেলার সুযোগই তো তেমন থাকবে না, তাই না? বাদ দেওয়ার একটা সিস্টেম আছে। কোচ হাতুরি সিংয়ের তেমন একটা ভালো লাগে না মাহমুদুল্লাহ রিয়াদকে, এটা আমরা জানি, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এদেশের মানুষের কাছে প্রিয় একজন মানুষ এবং তার খেলা ভালো লাগে বলেই মানুষ তাকে পছন্দ করে। আপনাদের এত স্ট্র্যাটেজি, এত সিস্টেম, এত কিছু আমরা বুঝি না, আমরা খেলাটা বুঝি, আমাদের সামনে যে ভালো খেলে তাকেই ভালো মনে হয়। নাজমুল হাসান শান্ত ব্যর্থ এবং এর সাথে লিটন দাস সেও ব্যর্থ, জাকির আলী অনেক সেও ব্যর্থ। মোটামুটি এক ম্যাচ যে ভালো খেলে পাঁচ ম্যাচ সে খারাপ খেলে। এই যে যে ধারাবাহিকতা ধরে রাখতে তারা পারে না, এই সিস্টেমগুলি বাংলাদেশ ক্রিকেটে এখন একটা মানে কি বলবো মানে সিস্টেম চালু হয়ে গেছে এরকম যে সমস্যা নাই, আপনি পাঁচ ম্যাচ পরে এক ম্যাচ ভালো খেলেন আর কোনো সমস্যা নেই। ধরেন নাজমুল হাসান শান্ত যদি লাস্ট ম্যাচ ভালো খেলে ফেলে, তারপরে দেখবেন যে তাকে নিয়ে বন্দনার কোনো শেষ নেই, আগামী দশ ম্যাচের জন্য সে ফিট। হ্যাঁ, এরপরে দশ ম্যাচ পরে আরও একটা ম্যাচ ভালো খেললে আবারও সে ফিট। যেমন জাকির আলী অনেকের কথাই আমি বলি, প্লেয়ার হিসেবে তাকে দলে নেওয়া হয়েছে হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে। এই হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে সে কী দায়িত্বটা পালন করছেন? গতকালকে একশো রানের মধ্যে কোনো উইকেট পড়লো না, একশো রানের পর থেকে গিয়ে একশো চল্লিশ বিয়াল্লিশ রানে তারা অল আউট হয়ে গেল। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা চিরাচরিত দৃশ্য। এখানে মাহমুদুল্লাহ রিয়াদকে বসিয়ে রেখে তারা হচ্ছে কি প্ল্যান করে এটা আসলে আমাদের বোধগম্য নয়। আমাদের আসলে প্ল্যানের দরকার না, আমাদের দরকার হচ্ছে খেলাটা ভালো দেখা আর কি। আর এই টিম নিয়ে বাংলাদেশ যাবে বিশ্বকাপ খেলতে, যেখানে আইপিএলে প্রতি ম্যাচ প্রতি প্রায় দুইশো তিরিশ করে রান হচ্ছে। আর বলারদের কথা আর কি বলবো, এমন পিটান পিটায় ওরা, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আমি চিন্তা করতেছি এদেরকে নিয়ে যখন বিশ্বকাপ খেলতে যাবে এদের অবস্থা কি হবে। ওইদিকে পাকিস্তানকে হারাই দিয়েছে আয়ারল্যান্ড, মানে যাচ্ছে তাই একটা অবস্থা। যাই হোক, খেলা যারা ভালোবাসেন, খেলা যারা দেখেন, তাদের কাছে এই জিনিসগুলো হয়তো স্পষ্ট, তারা বুঝবেন। আমি আসলে অত বেশি বুঝি না, তবে ছোটোবেলা থেকে যতটুকু খেলা বুঝি মনে হয় না আপনার থেকে আমি তেমন একটা কম বুঝি। অনেকে আমার বুঝাইতে আসবেন যে নাজমুল হাসান শান্তের পক্ষে বলবেন, তারপর হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়ার পক্ষে বলবেন, বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার নিজস্ব মতামত ব্যক্ত করলাম, আপনি আপনার মতামত ব্যক্ত করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এই মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে যদি বিশ্বকাপ খেলতে যান, মনে হয় না আপনি ভালো কিছু নিয়ে ফিরে আসতে পারবেন। গতবার যেটা হয়েছে, আমাদের সাকিব আল হাসান সাহেব উনি অধিনায়ক ছিলেন, তখন যেটা হয়েছে এবারও সেটাই হবে, ধরে নিতে পারেন এটা। কারণ আইপিএলে সব দলের প্লেয়ারাই খেলতেছে এবং তাদের পারফরমেন্স আমরা দেখছি, এবং যারা খেলে নাই তাদের মধ্যে অন্যতম হচ্ছে পাকিস্তান, তাদের পারফরমেন্সও বর্তমান আমরা দেখতেছি। মানে তাদেরকেও মানে বিশ্বসেরা bowling line up, bowling set up বলা হয়, এবং তাদেরকে কী যে সেট আপ দেওয়া হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি এখন। তো যাই হোক, তারপরে শুভকামনা নিজের দেশ নিজের দলের প্রতি, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।